সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, চোখ থাকলেই দেখা যায় দেশে এখন কি চলছে আর ফ্যাসিবাদ আসলে কারা, বললেন শেখ হাসিনা। জানিয়ে দিব, বাংলাদেশে অস্থিরতা, ত্রিপুরায় মোতায়েন উনিশশো একাত্তরের যুদ্ধে লড়া ভারতীয় ব্যাটালিয়ন। জানাবো, নির্বাচনী পরিবেশ রক্ষায় কঠোর হতে ইসির নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো, সালাহুদ্দিন আম্মারের আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল, বললেন ছাত্রদল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গণমাধ্যমের বর্তমান ভূমিকা ও দেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুললেন শেখ হাসিনা। আমার সময়ে সমালোচনার পূর্ণ স্বাধীনতা ছিল। দেশের বর্তমান পরিস্থিতি এবং গণমাধ্যমের নীরবতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ফোনালাপে তাকে আত্মবিশ্বাসী ও দৃঢ় কণ্ঠে দেশের চলমান অবস্থা নিয়ে কথা বলতে শোনা গেছে। নিজের শাসনামলে মত প্রকাশের যে অবারিত স্বাধীনতা ছিল তার সঙ্গে বর্তমান পরিস্থিতির তুলনা করে তিনি সমালোচকদের দিকে উল্টো প্রশ্ন ছুড়ে দিয়েছেন।
ফোনালাপে
শেখ হাসিনা দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোর গণমাধ্যমগুলোর বর্তমান ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে বিস্ময় প্রকাশ করে বলেন, তার সময়ে যারা নিয়মিত সরকারের সমালোচনা করত তারা এখন দেশের প্রকৃত দুরবস্থা নিয়ে লিখতে ভয় পাচ্ছে।
তিনি
তিনি বলেন, আমার খুব জানতে ইচ্ছা করে ডেইলি স্টার আর Prothom Alo বাংলাদেশে যে অবস্থা থাকে সেটা কি লেখার মতো সাহস পায় এখন?
তিনি
তার এই বক্তব্য মূলত বর্তমান সময়ে গণমাধ্যমের ওপর অদৃশ্য চাপ বা ভয়ের সংস্কৃতির বিষয়টি উঠে এসেছে। বিরোধীদের ফ্যাসিবাদ তকমাকে চ্যালেঞ্জ জানিয়ে শেখ হাসিনা বর্তমান পরিস্থিতির দিকে ইঙ্গিত করে বলেন, এখন দেখতেছে না ফ্যাসিবাদ, চোখ থাকলেই দেখা যায়।
কে
তার এই মন্তব্যের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হলেও বর্তমানে দেশের মানুষ হাড়ে মজ্জায় টের পাচ্ছে প্রকৃত দুঃশাসন বা অরাজকতা কি। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, শেখ হাসিনার এই বক্তব্য তার সমর্থকদের মনোবল চাঙ্গা করবে এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষকে নতুন করে ভাবতে শেখাবে বিগত সময়ে তারা আসলে কতটা স্বাচ্ছন্দ্যে মত প্রকাশ করতে পারতেন।
দেশ যে
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগের মাঝেই বড় পদক্ষেপ, একাত্তরের যুদ্ধে লড়া ব্যাটালিয়ন মোতায়েন ত্রিপুরায়। প্রতিবেশী বাংলাদেশে চলমান অস্থিরতা এবং রাজনৈতিক পালাবদলের মাঝেই বড়সড় পদক্ষেপ করল ভারত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যে ভারতীয় সেনা ব্যাটালিয়ন সরাসরি যুদ্ধে অংশ নিয়েছিল এবং মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল, সেই ব্যাটালিয়নকে এবার ত্রিপুরায় মোতায়েন করা হয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা স্বয়ং এই তথ্য নিশ্চিত করেছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে। এই আবহে মানিক সাহা জানান, তিনি নিয়মিত বাংলাদেশের পরিস্থিতির ওপর নজর রাখছেন এবং সেই অনুযায়ী বাস্তব রিপোর্ট দিল্লির কাছে পাঠাচ্ছেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতীয় সেনার যে ব্যাটালিয়ন বীরত্বের সঙ্গে লড়েছিল এবং মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল, সেই ব্যাটালিয়ন এখন আমাদের রাজ্যেই রয়েছে। সীমান্ত সুরক্ষা এবং যুদ্ধের বর্তমান প্রেক্ষাপট নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী আধুনিক প্রযুক্তির ওপর জোর দিয়েছেন। সীমান্তে সেনার শারীরিক উপস্থিতি নিয়ে ওঠা প্রশ্নের জবাবে তিনি বলেন, আজকাল যুদ্ধ জয়ের জন্য সীমান্তে সবসময় শারীরিকভাবে উপস্থিত থাকার প্রয়োজন হয় না। শত্রুদের ধ্বংস করতে এখন একটা ক্লিকই যথেষ্ট, যা আমরা অপারেশন সিঁদুরের সময় দেখেছি। পাশাপাশি বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতন এবং বর্তমান অরাজকতার জন্য সরাসরি পাকিস্তান ও মৌলবাদী শক্তিকে দায়ী করেছেন মানিক সাহা। তার কথায়, শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার পর বাংলাদেশে মৌলবাদীদের উত্থান এবং জেল থেকে অপরাধীদের মুক্তি পাওয়ার বিষয়টি ভারতের নিরাপত্তার জন্য চিন্তার কারণ। মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করার বিষয়টিকেও তিনি ভারতের উত্থান রুখে দেওয়ার এক পূর্ব পরিকল্পিত চক্রান্ত বলে অভিহিত করেছেন। আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক, নির্বাচনী পরিবেশ রক্ষায় কঠোর হতে ইসির নির্দেশ। নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করে এমন কর্মকাণ্ড ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে কঠোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সাংবিধানিক এই সংস্থা বলেছে, যারা নির্বাচনের পরিবেশ নষ্ট করতে চায় তাদের প্রতি মানবিক হওয়ার দরকার নেই। সাম্প্রতিক সময়ে নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেয়, অবৈধ অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসীদের গ্রেপ্তারের মাঠ পর্যায়ে যৌথ বাহিনীকে অভিযান জোরদার করতে নির্দেশনা দিয়েছে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার ঢাকা আট এর সম্ভাব্য প্রার্থী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে রাজধানী পুরানা পল্টনে গুলি করা হয়।
পর
এ ঘটনার পর থেকেই আইনশৃঙ্খলা পরিস্থিতি ও নির্বাচনী পরিবেশ নিয়ে নানা সংশয় ও শঙ্কা দেখা দেয়। আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় হাদির মৃত্যু হয়। হাদির মৃত্যুর খবরে ওই রাতেই রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় মানুষ রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করে। পরিকল্পিত সন্ত্রাসী হামলা হয় Prothom Alo ও ডেইলি স্টার কার্যালয়ে। এসব ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ আরও বাড়তে থাকে। সালাউদ্দিন আম্মারের আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল বললেন ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সালাউদ্দিন আম্মারের আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল বলে অভিযোগ তুলেছেন বিশ্ববিদ্যালয় শাখা জাতীয়তাবাদী ছাত্রদল।
জি
সেই সঙ্গে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করে কুচক্রী মহল অরাজক পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র করছে বলে জানিয়েছে সংগঠনটি। গণমাধ্যমে পাঠানো বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সহদপ্তর সম্পাদক সিয়াম বিন আইয়ুব স্বাক্ষরিত বিবৃতিতে একথা বলা হয়েছে।
সে
রাকসুর জিএস সালাউদ্দিন আম্মারের বক্তব্যকে হুমকিমূলক উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উদ্দেশ্যে জিএস সালাউদ্দিন আম্মারের হুমকিমূলক বক্তব্যে অছাত্র সুলভ আচরণের বহিঃপ্রকাশ ঘটেছে, যা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশের পরিপন্থী।
রাকসু এক
একজন ছাত্র বা ছাত্রনেতা হিসেবে বারবার শিক্ষকদের সঙ্গে অশোভন ও মারমুখী আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল।
শিখ মিল
বিবৃতিতে আরও বলা হয়, জ্ঞানচর্চার কেন্দ্র বিশ্ববিদ্যালয়ে তথাকথিত তালা ঝোলানো সংস্কৃতি ফ্যাসিবাদের কথা স্মরণ করিয়ে দেয়।
দেয়।
অতীতে উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে সহ উপাচার্য সহ এক কর্মকর্তাকে লাঞ্ছিত করার ঘটনা শিক্ষক সমাজকে অপমান করেছিল, যা বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কালো অধ্যায়।